কোরিয়ার একটা ছোট্ট গ্রাম গোকসুংয়ে এক স্বামী স্ত্রীকে নৃশংসভাবে খুন করা হয়। সেই গ্রামেরই পুলিশ অফিসার জংকুকে থানা থেকে ফোন আসে মার্ডার লোকেশনে আসার জন্য। সে সেখানে গিয়ে দেখে অনেক পুলিশ এসেছে। সে ভেতরে গিয়ে দেখে যে মার্ডারগুলো করেছে সে বাড়ির বারান্দায় বসে আছে, আর তার শরীরটা বীভৎস ছিল। ওর সারা শরীরে র্যাশ ভর্তি, ওকে একটা জম্বির মতো লাগছে দেখতে। জং বাড়ির ভিতরে বডিগুলো দেখে, তাদের নৃশংসভাবে মারা হয়েছে, যেন তাদের প্রতি খুনির প্রচন্ড রাগ ছিল। স্ত্রীটিকে কুড়ি বার ছুরি ঢুকিয়ে মারা হয়েছে। খুনিটির নাম হিয়ংগুক, আর সে এই গ্রামেরই বাসিন্দা। সে স্বামীটিকে অন্য জায়গায় খুন করে বডি বস্তায় করে এই বাড়ির ভিতর রেখে তারপর স্ত্রীকে খুন করে। স্বামীটিকে বাড়ির কিছু দূরে ফসল রাখার ঘরে মার্ডার করা হয়েছিল। সেখানে জং কিছু পুলিশের সঙ্গে যায়। সেই ঘরের বাইরে সে ডিমনকে আটকানোর রিচুয়ালে ব্যবহার করা পাতা ঝুলে থাকতে দেখে। পাতাগুলো শুকিয়ে গেছে। সে ভিতরে গিয়ে দেখে সেখানে বড় পাখির বাসার মতো করা রয়েছে, যেটা দেখে সে এবং বাকিরা ভয় পেয়ে যায়। তারা ভাবে যে হিয়ংগুক সাইকো কিলার, আর গ্রামটিতে এরকমই আরো কয়েকটা রহস্যময় মৃত্যু হয়েছে কিছুদিনের মধ্যে। জংকে থানায় তার সাথেই কাজ করে তার এক বন্ধু অফিসার সুংবক গ্রামের একটা ঘটনার কথা বলে, যে গ্রামটিতে খুনের কিছুদিন আগে একটা জাপানিজ লোক থাকতে আসে। তাকে গ্রামের লোকেরা পছন্দ করে না। গ্রামের এক পশু শিকারী পাহাড়ের জঙ্গলে হরিণ মেরে কাঁধে করে নিয়ে আসতে গিয়ে পাহাড় থেকে খানিকটা গড়িয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে সে দেখে যে হরিণটিকে সেই জাপানিজটা হিংস্র প্রাণীর মতো খাচ্ছে। তার চোখ পুরো লাল আর সে প্রায় নগ্ন ছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে কোনো ডিমন। ঘটনাটি শুনে জং গুজব বলে উড়িয়ে দেয়। সুংবক তাকে বলে যে জাপানিজটা গ্রামে আসার পর থেকেই এই মৃত্যুগুলো শুরু হয়েছে। ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী হিয়ংগুক কোনো বিষাক্ত মাশরুম খেয়েছিল, ফলে তার শরীর ওরকম বিভৎস হয়ে যায় আর সে পাগল হয়ে ওই স্বামী স্ত্রীকে খুন করে। কিন্তু সুংবক এটা বিশ্বাস করে না। রাতে সুংবক আর জং শুধু দুজনই থানায় রয়েছে। বাইরে টানা বৃষ্টি হয়েই চলেছে। হঠাৎ এক সময় কারেন্ট চলে যায়। তারা মোমবাতি খুঁজতে যায়। ঠিক তখনই থানার জানালায় তারা দেখে যে একজন নগ্ন মহিলা দাঁড়িয়ে তাদের দেখছে। তারা প্রচন্ড ভয় পেয়ে যায়। এর পরের দিন জং এর ওই মহিলাটিকে নিয়ে নাইটমেয়ার আসে। জং এর ফ্যামিলিতে মোট চারজন, সে, তার ওয়াইফ, তার শাশুড়ি এবং ওর একমাত্র মেয়ে হিউজিন। সেদিন রাতে গ্রামের এক বাড়িতে আগুন ধরে যায়। জং ওখানে গিয়ে দেখে যে বাড়িটি এক মহিলার, আর মহিলাটি পাগলের মতো যাকে সামনে দেখছে তাকেই মারতে যাচ্ছে। বাড়িতে আরো তিনজনের দুজন পুড়ে মারা যায় এবং আর একজন লোককে স্ট্রেচারে করে নিয়ে যাওয়ার সময় সে হঠাৎ স্ট্রেচার থেকে নেমে জংকে অ্যাটাক করে। সাথে মহিলাটিও জংকে অ্যাটাক করে। দুজন মিলে জংকে পাগলের মতো করে মেরে ফেলতে চাইছিল। অনেক পুলিশেরা মিলে তাদের সেখান থেকে নিয়ে চলে যায়, আর সেই স্ট্রেচারে করে নিয়ে যাওয়া লোকটি হসপিটালে মারা যায়। জং তখন বাড়িটির বাইরে দাঁড়িয়ে থাকা লোকেদের মাঝে সেই জাপানিজকে দেখে। থানায় জংয়ের হঠাৎ মনে পড়ে যে এই মহিলাটি আগের রাতে দেখা সেই নগ্ন মহিলা। সে সুংবককে বলে এটা। পরের দিন সকালে মহিলাটির মৃতদেহ তার বাড়ির বাইরে গাছ থেকে গলায় দড়ি দিয়ে ঝুলে থাকতে পাওয়া যায়। জং সেখানে কয়েকজন পুলিশের সাথে আসে। তাকে এক ডিটেকটিভ বলে যে ওই তিনজন পুড়ে মারা যায়নি, বরং তাদের ছুরি ঢুকিয়ে মারা হয়েছিল, আর মহিলাটি তাদের মেরে নিজের বাড়িটি পুড়িয়ে দেয়। মার্ডারের ধরনটা পুরো হিয়ংগিউকের মতো। জং বাড়িটি থেকে মার্ডারের ছুরিটি পায়, সেটাকে ফরেন্সিকে পাঠায়। জংকে তার এক বন্ধু, যার গ্রামে একটা ছোট্ট হোটেল আছে, সেখানে ডেকে বলে যে জাপানিজটা একদিন এক মহিলাকে রেপ করে, আর এই মহিলাটি সেই পুড়ে যাওয়া বাড়িটির মহিলা। সে জংকে বলে যে মহিলাটি রেপের পর থেকে পাগলের মতো নগ্ন হয়ে রাতে রাস্তায় ঘুরে বেড়াতো, আর তার সারা শরীরে র্যাশ ছিল, আর জাপানিজ লোকটাই এইসব মার্ডারের জন্য দায়ী। পরের দিন জং এবং সুংবক পোড়া বাড়িটিকে গার্ড দেওয়ার ডিউটিতে ছিল। জং তখন সুংবককে বলে যে সে এখন মাশরুমের কথাটা বিশ্বাস করতে পারছে না। তার মনে হয় মার্ডারগুলির মধ্যে কোনো এক গভীর রহস্য আছে। তারা গার্ডে থাকাকালীন একটা মেয়ে একটু দূরে বসে তাদের দিকে একভাবে ঢিল ছুঁড়ছিল। সুংবক জংকে বলে মেয়েটা সকাল থেকে এইভাবেই ঢিল ছুঁড়ছে। সে মেয়েটিকে ইগনোর করতে বলে। সুংবক এক ডাক্তারের কাছে যায় মাশরুমের থিওরিটা ভালো করে জিজ্ঞাসা করার জন্য। তখন বাড়িটির গার্ডে জং একা বসেছিল। তখন সেই মেয়েটি হঠাৎ তার কাছে এসে তাকে বলে যে সেই মহিলাটিই বাড়ির সবাইকে মেরেছে, কারণ তাদের বাড়িতে এক শ্যাম্যান বা ওঝা এসেছিল, কিন্তু মহিলাটি তাকে বাড়িতে ঢুকতে দেয় না। ফলে এই মার্ডারগুলো করে মহিলাটি। মেয়েটি বাড়ির ভিতর ঢুকে যায়। সে জংকে বলে কোন ঘরে কিভাবে মার্ডার হয়েছে। জং তাকে জিজ্ঞাসা করে সে মার্ডারগুলো নিজের চোখে দেখেছিল কিনা। তাতে মেয়েটি বলে সে নিজের চোখে দেখেছিল, আর মহিলাটি মৃত্যুর পর তার কাছে এসে বলেছে যে সেই জাপানিজ লোকটা একটা দুষ্ট আত্মা। জং তাকে বলে যে সে জাপানিজটাকে দু তিনবার দেখেছে। তখন মেয়েটি তাকে বলে যে জাপানিজ লোকটিকে দু তিনবার দেখা মানে সে তাকে ফলো করছে তার দেহের সব রক্ত খাওয়ার জন্য। জং মেয়েটিকে সেখানে ওয়েট করতে বলে বাড়িটি থেকে বেরিয়ে থানায় ফোন করে মেয়েটির কথা বলে, কিন্তু সে আবার বাড়িটির ভিতর আসার পর মেয়েটিকে কোথাও পায় না। সেদিন রাতে তার নাইটমেয়ার আসে। তাতে সে জাপানিজ লোকটিকে অর্ধনগ্ন অবস্থায় হরিণের রক্ত খেতে দেখে। তার চোখ দুটো লাল, আর সে জংকে দেখে আস্তে আস্তে ওর দিকে এগিয়ে আসছে। জং পালিয়ে যেতে গিয়ে পড়ে যায়। জাপানিজটি ওর রক্ত খেতে আসে, আর তখনই সে চিল্লিয়ে ঘুম থেকে উঠে পড়ে। ওর ওয়াইফ ওকে জানায় যে হিউজিনের শরীর খারাপ। দুজনে হিউজিনের রুমে হিউজিনের পাশে বসে। তখন ঘরের ওপর থেকে কোনো অদ্ভুত প্রাণীর ডাক শুনে ভয় পেয়ে যায় তারা। জং সুংবককে মাশরুমের ব্যাপারে ডাক্তার কি বলল জিজ্ঞাসা করে। সুংবক জানায় যে ডাক্তারও শিওর না মাশরুমের ব্যাপারে, তাই হিয়ংগুককে হসপিটালে চেক আপ করা হচ্ছে। জং তখন সুংবককে সেই শিকারীর কাছে যাওয়ার কথা বলে। তারা শিকারীটির বাড়ি গিয়ে জাপানিজটার হরিণকে খাওয়ার গল্পটা আবার শোনে তার কাছ থেকে। তারা শিকারীটিকে বলে সেই জায়গাটিতে তাদের নিয়ে যেতে। শিকারীটি যেতে না চাইলে তারা জোর করে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখে যে সেই হরিণটার পচা গলা দেহ এখনো পড়ে আছে। তখন জং আর সুংবক শিকারীটির কথা বিশ্বাস করে। তারা শিকারীটিকে বলে জাপানিজের বাড়ি নিয়ে যেতে, কিন্তু শিকারীটি ভয়ে পালাতে যায়। জং তাকে ধরতে গেলে শিকারীটি গড়িয়ে পড়ে যায় কাদার মধ্যে। সে উঠে আবার পালাতে গিয়ে তার গায়ে বাজ পড়ে। তাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে তারা চেঁচানোর আওয়াজ শুনে গিয়ে দেখে যে হিয়ংগুক জ্বালা যন্ত্রণায় চেঁচাচ্ছে, তার হাত পা বেঁকে যাচ্ছে, শেষে নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। তারা বুঝতে পারে না যে এই গ্রামে কি হচ্ছে। রাতে হিউজিন ঘুমাতে ঘুমাতে হঠাৎ চেঁচিয়ে ওঠে। জং গিয়ে দেখে হিউজিন ঘুমিয়ে ঘুমিয়ে চেঁচাচ্ছে। হিউজিনকে জিজ্ঞাসা করাতে সে বলে যে একজন লোক বারবার তার ঘরের দরজায় ধাক্কা দিচ্ছে, সে ঘরের ভেতরে আসতে চাইছে। পরের দিন সকালে জং দেখে হিউজিন সুস্থ হয়ে গিয়ে রাক্ষসের মতো করে মাছ খাচ্ছে। এর আগে হিউজিন কোনোদিনও মাছ খায়নি, সে মাছ ঘেন্না করে। জংকে ওর শাশুড়ি আলাদা জায়গায় নিয়ে গিয়ে বলে যে হিউজিনের ব্যাপারে সে এক শ্যাম্যান অর্থাৎ ওঝার সঙ্গে দেখা করবে। জং থানায় এসে দেখে যে সুংবক তার এক ভাইপোকে এনেছে। ভাইপোটি একজন ডিকন, প্রিস্টের জুনিয়রকে ডিকন বলা হয়। সে জাপানিজ ভাষা জানে, তাই সে ট্রান্সলেটর হিসাবে কাজ করে জাপানিজ লোকটার সাথে তাদের কথা বলিয়ে দেবে। তারা তিনজন পাহাড়ের জঙ্গলের মধ্যে জাপানিজটার বাড়িতে গিয়ে দেখে জাপানিজ লোকটা নেই। তারা বাড়ির ভিতর ঢোকে। জং একটা ঘরে অদ্ভুত সব রিচুয়ালের সরঞ্জাম পায়, আর এক ঘরে সুংবক সার্চ করার সময় সে আর একটা ছোট্ট ঘর পায়। তার ভিতরে ঢুকে যা দেখে তাতে ওর সারা শরীর ভয়ে কেঁপে ওঠে। সে দেখে এতদিন ধরে গ্রামে যত কেউ ওই রকম রহস্যময় ভাবে মারা গেছে তাদের সবার সুস্থ অবস্থার ফটো, সাথে তাদের মৃতদেহের ফটোও রয়েছে, আর সবার কিছু জিনিসও রয়েছে ঘরটিতে। তখনই জাপানিজটির কুকুর, যেটা বাড়ির বাইরে বাঁধা ছিল, সে জং এবং ডিকনের উপর চেল্লাতে চেল্লাতে দড়ি উপড়ে তাদের তাড়া করে। তারা ঘরের ভেতর ঢুকে দরজা আটকে দেয়। জাপানিজটা তখন বাড়ি এসে কুকুরটিকে শান্ত করে। সুংবক তখনও সেই ঘরেই রয়েছে। সে সেখানে হিউজিনের এক পায়ের জুতো পায়। সুংবক বেরিয়ে আসে। জাপানিজ লোকটা ঘরের ভিতরে এসে তাদের দেখে, কিন্তু সে কিছু বলে না। তারা চলে আসে সেখান থেকে। আসার সময় গাড়িতে সুংবক চুপ হয়ে বসেছিল, কোনো কথা বলছিল না। জং ওকে অনেকবার কথা বলতে বললে সুংবক বলে যে জাপানিজ লোকটাই এই সব মার্ডারের জন্য দায়ী। সে জংকে হিউজিনের জুতোটা দেয়। জং বাড়িতে এসে হিউজিনকে জুতোর ব্যাপারে জিজ্ঞাসা করাতে হিউজিন বড়দের মতো করে তাকে গালাগালি দেয়। রাতে হিউজিন ঘুমানোর পর জং তার ঘরে এসে ওর বই খাতা ঘেঁটে দেখে যে সে অদ্ভুত সব ডিমনের পেইন্টিং করেছে। সে হিউজিনের নাইটি তুলে ওর পায়ে দেখে হালকা র্যাশ বেরিয়েছে। তখন হিউজিন জেগে যায়। সে জংকে আবার গালাগালি দিতে শুরু করে। জং বাইরে চলে আসে। হিউজিনকে ওর মা আর গ্র্যান্ডমা থামানোর চেষ্টা করে, কিন্তু তাও সে গালাগালি দিতেই থাকে। হিউজিন বলে সে তাদের সবাইকে মেরে দেবে। শুনে জং বাড়ির বাইরে রাস্তার ধারে গিয়ে বসে। তখন ওর শাশুড়ি এসে তাকে বলে যে শ্যাম্যান বলেছে যে হিউজিনকে কোনো ডিমন পজেসড করেছে। পরের দিন সকালে জং ডিকনকে নিয়ে জাপানিজ লোকটার বাড়ি যায়। সে বাড়ির ফটো থাকা ঘরটিতে গিয়ে দেখে যে সেখানে আর কোনো ফটো নেই। সে লোকটিকে ফটোর ব্যাপারে জিজ্ঞাসা করলে লোকটি বলে সে ফটোগুলোকে পুড়িয়ে দিয়েছে। জং তাকে এই গ্রামে আসার কারণ জিজ্ঞাসা করলে লোকটি বলে সে ঘুরতে এসেছে এখানে। জং লোকটিকে জেলে ঢোকানোর হুমকি দিয়ে সত্যি কথা বলতে বলে। এতে লোকটি বলে যে সে সত্যি বললেও জং তার কথা বিশ্বাস করবে না। জং এতে রেগে গিয়ে তাকে বলে এই গ্রাম থেকে একদিনের মধ্যে চলে যেতে। সে তাকে অনেক উল্টোপাল্টা কথা শোনায়, বলে যে গ্রাম থেকে না গেলে তাকে মেরে ফেলা হবে। এতে লোকটি কোনো উত্তর দেয় না। তখন লোকটির কুকুর চেল্লাতে শুরু করে। জং আরও রেগে গিয়ে লোকটির রিচুয়ালের ঘরে গিয়ে সব ভাঙচুর করতে শুরু করে। তখনই কুকুরটা দড়ি উপড়ে সেই ঘরে গিয়ে জংকে অ্যাটাক করে। জাপানিজ লোকটা কুকুরটিকে কোনো বাধা দেয় না। জং কুকুরটিকে মেরে ফেলে। সে লোকটিকে বলে গ্রাম থেকে না গেলে কুকুরটার মতো তাকেও মেরে ফেলবে সে। কুকুরটির মৃতদেহ কাকেরা খেতে থাকে, কিন্তু জাপানিজ লোকটা চুপ হয়ে অসহায়ের মতো বসে থাকে। পরের দিন সকালে জংয়ের বাড়ির গেটে একটা ছাগলের মৃতদেহ ঝুলে থাকতে দেখে জংয়ের ওয়াইফ এবং শাশুড়ি ভয় পেয়ে চেঁচানো শুরু করে। শুনে জং ঘুম থেকে উঠে যায়। সে বিছানা ছেড়ে যেতে গিয়ে দেখে সে উঠতে পারছে না। পরে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলে যে অতিরিক্ত ড্রিঙ্কিং এর জন্য জংয়ের এই অবস্থা। জং তখন ওর ওয়াইফকে হিউজিনের ব্যাপারে জিজ্ঞাসা করলে বলে যে তাকে এক প্রতিবেশীর সাথে বাড়িতে রেখে এসেছে। শুনে জং তাড়াতাড়ি ওর ওয়াইফ এবং শাশুড়িকে নিয়ে বাড়ি এসে দেখে যে প্রতিবেশীটিকে হিউজিন ছুরি দিয়ে প্রায় মেরে ফেলেছে। পুলিশ এসে বডি নিয়ে যায়। সুংবক জংকে বলে যে এই সব কিছু ওই জাপানিজ লোকটা করছে।
সুম্বক লোকটার বাড়ি থেকে ফেরার পর থেকে অদ্ভুত জিনিস স্বপ্নে দেখছে আর তার সারা গায়ে ব্যথা। সে বলে লোকটার কিছু করতে হবে। পরের দিন জংয়ের বাড়িতে শ্যাম্যান আর তার লোকেরা এসে বাড়িটি ঘুরে দেখে। শ্যাম্যান জংয়ের বাড়ির এক কলসির ভিতরে মরা কাক পায়। সে বুঝতে পারে যে একটা খুব শক্তিশালী ডিমন হিউজিনকে পজেসড করেছে। সে একটা ছোট্ট রিচুয়াল করে এবং হিউজিনকে চেক করে জংকে জিজ্ঞাসা করে সে কিছুদিনের মধ্যে কাউকে ডিস্টার্ব করেছিল কিনা। উত্তরে জং জাপানিজ লোকটার কথা বলে। শ্যাম্যান তাকে বলে জাপানিজ লোকটা জীবিত মানুষ নয়, বরং এক শক্তিশালী ডিমন, আর তাকে আটকাতে হবে, না হলে এই গ্রামের কোনো মানুষ বাঁচবে না। তাই সে ডেথ হেক্স নামে এক ভয়ঙ্কর রিচুয়াল করবে। জং তাকে জিজ্ঞাসা করে যে কেন তার মেয়েকেই সে এরকম করলো। শ্যামান তাকে বলে যে ডিমনটা নিজেও জানে না যে এরপর সে কাকে শিকার করবে। সে ট্র্যাপ বেছায় আর যে তার মধ্যে আসে সে ডিমনটির নেক্সট টার্গেট হয়ে যায়। জাপানিজটা হয়তো একসময় মানুষ ছিল, কিন্তু এখন তার মধ্যে এক ডিমন রয়েছে। শ্যামান রিচুয়াল আরম্ভ করে। ঠিক একই সময়ে জাপানিজটাও ওর ঘরে আর এক রিচুয়াল শুরু করে। হিউজিন পাগলের মতো জ্বালা যন্ত্রণায় কাতরাচ্ছে। শ্যামানের রিচুয়ালের ফলে জাপানিজ লোকটার সারা গায়ে ক্ষত এসে তার মরমর অবস্থা হয়ে যায়। কিন্তু তখনই জং হিউজিনের যন্ত্রণা দেখে শ্যামানের রিচুয়াল বন্ধ করে দেয় আর জাপানিজ লোকটারও যন্ত্রণা কমে যায়, সে বেঁচে যায়। তখন জাপানিজটা ওর বাড়ির সামনে জংকে পাথর ছোড়া সেই মেয়েটিকে দেখে। হিউজিনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে হিউজিনের হাত পা শরীর বেঁকে যায়। পরের দিন জাপানিজটা কিছু একটা ভয়ে জঙ্গল থেকে পালানোর চেষ্টা করছিল। একই সময়ে জং, ডিকন আর গ্রামের কয়েকজন সাথে কুড়ুল, কোদাল, গাছ কাটার যন্ত্র নিয়ে জাপানিজটার বাড়িতে আসে তাকে মারার জন্য। তারা বাড়িতে জাপানিজকে পায় না। তখন তারা বাড়ির পেছনে এক জম্বির মতো লোককে দেখে যে তাদের দিকে পাগলের মতো করে এগিয়ে আসছে। লোকটি তাদের অ্যাটাক করে। লোকটিকে সবাই মিলে কুড়ুল লাঠি দিয়ে মারে, কিন্তু তাও ওর কিছুই হয় না। লোকটি ডিকনের গালে কামড়ে রক্ত বার করে দেয়। তারা সবাই ভয়ে দূরে সরে যায়। কিন্তু হঠাৎ লোকটার শরীর বেঁকে মারা যায় আর ওর গায়েও ঠিক হিউজিনের গায়ের মতো র্যাশ ছিল। তখনই তারা জাপানিজ লোকটাকে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকতে দেখে তাড়া করে। তাড়া করতে করতে ওরা পাহাড়ের একদম ধারে চলে আসে। ওরা ভাবে যে জাপানিজটা কোথাও পালিয়ে গেছে, কিন্তু জাপানিজটা আসলে ঠিক তাদেরই নিচের এক জায়গায় খুব কষ্ট করে লুকিয়েছিল, কারণ সে জানতো যে তাকে পেলেই ওরা মেরে ফেলবে। জাপানিজ লোকটাকে খুব অসহায় মনে হচ্ছিল। লোকটা একদিকে তাকাতে দেখে যে সেই মেয়েটা তাকে অদ্ভুতভাবে দেখছে। জংরা চলে যায়। মেয়েটা জাপানিজ লোকটাকে তাড়া করে। তখনই লোকটা পাহাড় থেকে জংদের গাড়ির উপর পড়ে। তারা লোকটার বডি পাহাড় থেকে নিচে ফেলে দেয়। তারা ভাবে যে জাপানিজটা মারা গেছে। এই পুরো ঘটনাটা মেয়েটি পাহাড়ের উপর থেকে দেখছিল।
হিউজিন হালকা সুস্থ হয়ে ওঠে। জং ভাবে সব ঠিক হয়ে যাবে। শ্যাম্যান বারবার জংকে ফোন করে, কিন্তু জং ওর ফোন প্রত্যেকবার কেটে দেয়। ডিকানের কাছে খবর আসে যে তার আঙ্কেল সুংবক ওর বাড়ির মালকিনকে সেই হিউঙ্গুকের মতো একইভাবে মেরে দিয়েছে। সুংবকের গায়েও একই রকম র্যাশ বেরিয়েছে আর সেও পাগল হয়ে গেছে। শ্যাম্যান জংকে ফোনে না পেয়ে জংয়ের বাড়ির সামনে আসতেই ওর নাক দিয়ে রক্ত বের হতে শুরু হয়। সে ওই মেয়েটাকে দাঁড়িয়ে থাকতে দেখে। শ্যাম্যানের রক্ত বের হওয়ার সাথে বমি হতে শুরু হয়। মেয়েটি ওকে বলে এখান থেকে চলে যেতে। শ্যাম্যান গাড়ি করে পালিয়ে যায় সেখান থেকে। শ্যাম্যান নিজের বাড়িতে গিয়ে ভয়ে মন্ত্র পড়ে। তখনই ওর ঘরে এক কাক উড়ে এসে পড়ে ছটফট করতে করতে মারা যায়। জং শ্যামানের অনেক মিসড কল দেখে শ্যামানের বাড়িতে এসে কাকটাকে দেখে আর বাড়িটি সম্পূর্ণ ফাঁকা। শ্যাম্যান পালিয়েছে সেখান থেকে। শ্যাম্যান গাড়ি করে পালানোর সময় ওর গাড়ির কাঁচে ক্রমাগত পোকা মাকড় এসে পড়তে থাকে। ফলে এক সময় আর সামনে কিছু দেখতে পাচ্ছিল না সে। ফলে ভয়ে গাড়ি থেকে নেমে পড়ে। তারপর সে আবার গ্রামের দিকে গাড়ি ঘুরিয়ে জংকে ফোন করে। জং তখনও শ্যামানের বাড়িতে রয়েছে। শ্যামান তাকে বলে সে প্রথমে ডিমনটাকে ভুল চিনেছিল, আসলে জাপানিজটা ডিমন নয়, সেও ওরই মতো এক শ্যামান। আসলে ডিমন হলো ওই সাদা পোশাক পরিহিত মেয়েটি, আর জাপানিজটা মেয়েটিকে আটকানোর চেষ্টা করছিল। তখন জংয়ের মেয়েটির কথা মনে পড়ে। জং তাড়াতাড়ি বাড়ি চলে আসে। বাড়িতে হিউজিনকে কোথাও পায় না সে। সে বাড়ির বাইরে রাস্তায় হিউজিনকে খুঁজতে গিয়ে সেই মেয়েটির সাথে দেখা হয়। মেয়েটিকে হিউজিনকে ফিরিয়ে দিতে বলে। মেয়েটি তাকে বলে হিউজিন বাড়িতেই আছে। জং আবার বাড়ির দিকে যাওয়ার জন্য ছোটে, কিন্তু মেয়েটি তাকে বারণ করে, বলে যে এখন জং যদি বাড়িতে যায় তাহলে বাড়ির সবাই মরে যাবে। জাপানিজটা জংয়ের জন্য অপেক্ষা করছে, সে বাড়িতে ঢুকলেই সবাইকে মেরে দেবে। জং বলে লোকটা তো মারা গেছে। মেয়েটি তাকে বলে লোকটার মৃত্যু নেই, মৃত্যু ওকে ছুঁতে পারে না, ও এক ডিমন। আর মেয়েটি ডিমনকে মারার জন্য জংয়ের বাড়ির গেটে একটা ট্র্যাপ বিছিয়েছে। জং মেয়েটিকে জিজ্ঞাসা করে সে মানুষ নাকি ভূত। মেয়েটি তাকে বলে সেটা আসল কথা নয়, তোমাকে শুধু আমার কথা বিশ্বাস করতে হবে, তাতেই তোমার ফ্যামিলি বেঁচে যাবে। হিউজিন বাড়ি ফিরে এসে রাক্ষসের মতো করে খাবার খেতে শুরু করে। ঠিক একই সময়ে ডিকন জাপানিজটার বাড়ির পাশের এক গুহায় আলো দেখে সেখানে ঢুকে দেখে জাপানিজটা বসে আছে আর তার সারা গায়ে ক্ষতচিহ্ন। ডিকন লোকটাকে জিজ্ঞাসা করে ওর আসল রূপ কোনটা, কারণ সে মনে করে লোকটা আসলে ডেভিল। তখন শ্যাম্যান জংকে ফোন করে বলে তাড়াতাড়ি বাড়ি যেতে, না হলে সবাই মারা যাবে।
আর মেয়েটির কথা যেন ও না শোনে। মেয়েটি জংকে বলে যে শ্যাম্যান জাপানিজ লোকটার সাথে কাজ করছে। মেয়েটি জংকে বলে মোরগে তিনবার ডাকের পর বাড়ির ভিতর যেতে, তাহলে সব ঠিক হয়ে যাবে। জং তাকে লোকটার আসল উদ্দেশ্য জিজ্ঞাসা করাতে মেয়েটি বলে জং লোকটার ক্ষতি করেছে তাই। জং বলে যে সে প্রথমে লোকটার ক্ষতি করেনি, বরং হিউজিনের এই রকম হওয়ার পর সে লোকটার কাছে গেছিল। মোরগে দুবার ডাক দেওয়া হয়ে যায়। জং তখন মেয়েটির কাছে হিউজিনের হেয়ার পিন দেখে মনে করে যে মেয়েটি আসল ডিমন। সে মোরগে তিনবার ডাকার আগেই বাড়ির ভিতর ঢুকে যায়। মেয়েটির বিছানো ট্র্যাপের পাতাগুলো শুকিয়ে যায়। মেয়েটি অসহায়ের মতো রাস্তার ধারে বসে থাকে। একই সময়ে জাপানিজ লোকটা এক ডেভিলের রূপ নেয়। তার চোখ লাল, দেহ ভয়ানক এবং বড় বড় নখ। তাকে দেখে ডিকনের হাড় হিম হয়ে যায়। লোকটা হাসতে হাসতে ক্যামেরা বার করে ডিকনের ছবি তোলে। সে ডিকনের রক্ত খেতে তার দিকে ঝাঁপিয়ে পড়ে। জং বাড়ির ভিতর গিয়ে দেখে হিউজিন ওর মা আর গ্র্যান্ডমাকে নৃশংসভাবে মেরে দিয়েছে। তারপর হিউজিন জংকেও মেরে ফেলে। হিউজিন বাড়ির সামনে গিয়ে বসে। এর কিছুক্ষণ পর শ্যাম্যান জংয়ের বাড়িতে এসে সবার মৃতদেহের ফটো তোলে। সে তার গাড়ি থেকে একটা বাক্স বের করতে গিয়ে বাক্সটা পড়ে গিয়ে তার থেকে সেই জাপানিজ লোকটার বাড়িতে থাকা ফটোগুলো পড়ে যায়। এর থেকে বোঝা যায় জাপানিজ লোকটার সাথে শ্যাম্যান কাজ করছিল, আর তারা দুজনই গ্রামের এই সব রহস্যময় মৃত্যুগুলোর জন্য দায়ী। জং যদি মেয়েটির কথা শুনে মোরগে তিনবার ডাকের অপেক্ষা করত, তাহলে হয়তো তার পরিবার আজ বেঁচে থাকত, তারা আবার সেই আগের মতো হাসি খুশি হয়ে থাকতে পারত। কিন্তু এটাই ভাগ্যের পরিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।